পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে ও তত্ত্বাবধানে কোচবিহার জেলার কোচবিহার পৌরসভার অধীনে বিভিন্ন ওয়ার্ডের কংক্রিটের রাস্তার শুভ সূচনা হলো। সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এদিন কোচবিহার ভবানীগঞ্জ বাজারের এল দাস মোড় সংলগ্ন এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই রাস্তা ও ড্রেনের কাজের শুভ শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, কোচবিহার পৌরসভার ভাইস চেয়ারম্যান আমিনা আহমেদ সহ অন্যান্যরা। এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কোচবিহার পৌরসভার অধীনে ৫, ৬, ৯, ১০, ১২, ১৭ নং ওয়ার্ডে প্রায় ২২২০ মিটার সিমেন্ট কংক্রিট রাস্তা এবং ১৮২৫ মিটার ড্রেনের কাজ, পাশাপাশি ২, ৩, ৪, ১১, ১৬ নং ওয়ার্ডে ১৯৬৭ মিটার কংক্রিটের রাস্তা এবং ১১৬৩ মিটার ড্রেনের নির্মাণ কাজের সূচনা করেন। এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কোচবিহার ১ নং ব্লকের গুড়িয়াহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ১২ মিটার দৈর্ঘ্য আরএস ব্রিজ নির্মাণ কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। পাশাপাশি কোচবিহারের দাস ব্রাদার্স মোড়েও পথসভার আয়োজন।
আজকে সকাল থেকে যদি বলো তাহলে মোয়ামারিতে ১৫ কোটি টাকায় ৭টা রাস্তা হয়েছে। তারপরে চাঁদামারিতে ৪ কোটি টাকায় দুটো রাস্তা হয়েছে। আর শহরে ৪ কিলোমিটার কংক্রিটের রাস্তা আর প্রায় ৪ কিলোমিটার ড্রেন ৬ কোটি টাকা খরচ করে তার সূচনা হলো আজকে। অর্থাৎ কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে শুধুমাত্র আজকে উদ্বোধন হলো, ২৫ কোটি টাকার ওপরে কাজের শুভ সূচনা হলো। এটা কিন্তু শিলান্যাস না, এটা কাজ শুরু হলো।
আজকে পৌরসভায় কর্মসূচি হচ্ছে, কিন্তু চেয়ারম্যান সাহেব তিনি অনুপস্থিত উদ্বোধনী অনুষ্ঠানে।
নিশ্চয়ই অন্য কাজে ব্যস্ত আছেন উনি, তো ওনাকে দপ্তরের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে, আলাদা করে চিঠি ওনাকে এবং ওনার যারা কাউন্সিলর আছে তাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। অনেকে এসছেন, কেউ কেউ হয়তো আসেননি, তারা হয়তো আগের থেকে অন্য কোনো কর্মসূচিতে ব্যস্ত আছেন, তার ফলে আসতে পারেননি।
থাকলে ভালো হতো।
সবাই আর যত বেশি লোক আসে তত তো ভালো হতো।
জোরদার।